তো অনেক দিন পরে একটা vlog নিয়ে আইলাম। শুভ সকাল, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কিছুদিন আগে জানো অনেক অসুস্থ ছিলাম, তো এখন মোটামুটি ভালো আছি, কারণ ওষুধ চলতেছে, মোটামুটি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠলাম, উঠে সেরা ভাবলাম একটা vlog করি। অনেক দিনই হয়ে গেছে গা vlogটা করি না। আসলে আমি রান্নার ভিডিওটি করতে পারি না, কারণ ছেলেরা দুজনেই দুষ্ট। তো যখনই পারি তখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে তো সোমবার, কালকে মঙ্গলবার, কালকে থেকে বড়জনের মানে সৌগতের পরীক্ষা শুরু হয়ে যাবো গা। তো হে অনেক ঘুমাইতে আছে, আজকে স্কুল বন্ধ। তো ছোটো জন গেছে গা স্কুলে, ঈশান। তা ভাবলাম এটা তোমাদের সঙ্গে একটু কথা কই আনি। সৌগতের কালকে থেকে পরীক্ষা শুরু হইব। কালকে প্রথম পরীক্ষাটা ওই ম্যাথ পরীক্ষা। তো ওই রাত্রে অনেক লেট করে ঘুমাইছে, তো অনেক ঘুমাইতে আছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা কই। আসলে সুগত প্রচণ্ড দুষ্ট। কিছুদিন আগে হের লগে একটা ঘটনা ঘটে গেছে গা, ওই লেগে একটু তোমার লগে কথা কই, তোমরা সঙ্গে একটু শেয়ার করি। কারণ আমি ভালোটা যেমন শেয়ার করতে পারো, তো দুঃখটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারো অবশ্যই। তো কিছুদিন আগে স্কুল গেছিলো, আজকে 4-5 দিন হয়ে গেছে গা। স্কুল গিয়ে সেরা এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে দিয়ে গিয়ে স্কুলে যখন গেছে, তো বৃষ্টির মধ্যে তো পুরা জল টল জমা থাকে, সহজে তো শুকায় না যতক্ষণ পর্যন্ত রোদ্দুরটা ভালো করে না ওঠে। তো হে কিতা করছে বাচ্চারা লগে, হে তো আমরা তো হে আসলে হে টিএসআর বাস দেওয়া যায়, ওই বাসটার মধ্যে 100 টাকা লাগে মাত্র। কী কারণে যাও সেইটাও কইতাছি, কারণ এমনি যদি আমরা অটো রিজার্ভ করি অনেক টাকা লাগে যায়। তো স্কুলটাও দূরে, তো ওই সকালবেলায় হে বাসে সকালে 7টা যায়, 7টা গেলে একদম ঘরে আইতে আইতে 3টা 10-15 বাজে জায়গা। তো 7টা যখন তারা স্কুল শুরু হইব 8টা, আর হে জায়গা 7টা, 1 ঘন্টার আগে স্কুলে যেতে গো, কারণ ওই বাসের লেগে যেতে গা হয়। তো কিচ্ছু করার নাই, কষ্ট করলে একদিন নিশ্চয়ই ফল পাইব। তো এই কারণে যদি নিজের একটা মানে নিজের যদি গাড়িটা রাখতাম রিজার্ভ করে, তাহলে ঠিক ওই 8টা 7:30টার সময় গেলে মানে আধা ঘন্টার মধ্যে গিয়া পৌঁছে যেত 8টার মধ্যে। তো এই 7টার মধ্যে যেত গো স্কুলে, আবার 1:30 ছুটি হয়, 7টা যায় 1 ঘন্টা আগে যায়, আবার 1:30 ছুটি হয়, 8টা থেকে 1:30 পর্যন্ত ক্লাস হইব, 1:30 ছুটি হয়। তো 1:30 ছুটি হলে আবার সে 1 ঘন্টা বইয়া থাকুন লাগে স্কুলে, ভিতরে বইয়া থাকে। তো যে বাসটা যায়, বাসটা আবার কুঞ্জবন স্কুল যায়, কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবন স্কুল যায় আগরতলা। ওইখানে তারা স্কুল ছুটি হয় 2টা, তারা স্কুল ছুটি হয় 1:30, আর ওই স্কুলে ছুটি হয় 2টা। তো ওই এখানে আধা ঘন্টা মানে একটু দূরে যা, তো এখানে 2টা যখন ছুটি হয় তারা এখানে 1:30, এখানে 1:30 থেকে 2টা আধা ঘন্টা। আবার তারা স্কুল যখন 2টা ছুটি হয় তখন ওইখান থেকে বাসটা আইতে আইতে তারা স্কুলে আধা ঘন্টা লেগে যায়, 2:30 বেজে থাকা। তো হে তো প্রচণ্ড দুষ্টামি করে, আমি অনেকদিন ডাক দিয়েছি স্কুলে গিয়ে কইছি যে এত দুষ্টামি করো না, আর হে একদম বুদ্ধি নেই, সুগতের একদম বুদ্ধি নেই, বুদ্ধি নাই কইলে চলে। তো শুনছে না, তখন বৃষ্টি চলছিল, বৃষ্টির মধ্যে ফুলা পানি লইয়া বাচ্চারা অন্য স্টুডেন্টরা আসলো যারা যারা বাসে করে যায়, তো আর সব তো গেছে গা, যারা অনেকে গাড়ি নিয়ে গেছে বা অনেকে যার যার গাড়ি দিয়ে গেছে গা, আর যারা যারা বাস দিয়ে আইবো তো বাসের লেগে বইয়া রয়েছে, অপেক্ষা করে রয়েছে। এত দুষ্টামি করছে, এত দুষ্টামি মানে সীমার বেড়া। এরপরে ফুইরা এসে পিছন দিয়ে মাথাটা একদম চাক বানায় লাইছে, মানে এমন ফুলে গেছে গা। তো এরপরে ফুলায় যাবার পর আমরা স্কুল থেকে ফোন করছে গেটে যে হের মাথা ফুলে গেছে গা, প্রচণ্ড ব্যথা পাইছে। তা আমি ভাবছি এমনি একটু ব্যথা পাইছে, স্কুল থেকে আইসে আর হে ড্রেস, আমি তখন ভিডিও করতে পারছি না কারণ আমার ছোটো দলের মাস্টার আসলো। তোমরা যদি দেখতা হের এত দুষ্টামি, পিছনে পুরা ফেক লাইক গিয়া এম পুরা ঘুরে গেছে গা। এরপর করে আইসে কান্নাকাটি, আমি তো বকা দিতেছি, প্রচুর কান্নাকাটি। আমি তো আর জানি না যে পিছন দিয়ে ফুলা রয়েছে। পরে দেয় দেখি বাবা কইতেছে, মানে আমার হাজব্যান্ড কইতেছে এই জায়গাটা পুরো ফুলে রয়েছে, বরফ দেওয়া হয়েছে কমতেছে না। সঙ্গে সঙ্গে বিএমএ নেওয়া হয়েছে, বিএমএ নিয়ে গিয়া এরপরে গিয়া তখন ওষুধ টষুধ আনা হয়েছে, 3-4 দিন খাওয়া হয়েছে, কিন্তু ওই জায়গাটা ফুলাটা কমতেছে না, উল্টা আরও বাইরে যেতে গেছে। তখন আমারও টেনশন লাগিয়ে গেছে গা যে এর প্রত্যেকটা পরীক্ষা যখন পরীক্ষাটা আইব তখন এর একটা না একটা কিছু না কিছু একটা থাকবো, ও জ্বর, ও সর্দি, ও কাশি, ও পেটে ব্যথা, মানে কিছু না কিছু থাকবো। তো এবার দেখি মাথাটা ফুলে গেছে। মার মনে মনে যা ধরে আসলে মা জিনিসটা ওখানে বুঝতে আসি, আগে বুঝতে না যে মা যখন মনে মনে একটা ধারণা করে যে বাচ্চা দুষ্টামি, তখন এটা ঠিকই লেগে যায়, অনেক বুঝতে আসি। তো এরপরে কী তো হয়েছে, এরপরে তো দেখে কমতে আসে না, এরপরে গেলাম আবার বিএমএ, এর বাবাই নিয়ে গেছে, তো নিয়ে গিয়ে দেখে তো হইছে না, ওইখানে বন্ধ, আবার আয়া পড়ছে। হে মন টন খারাপ হয়ে গেছে গা, মাথার মধ্যে জানি কী হইব। হে এত বেকুব, হে স্কুল থেকে আয়া যখন বিএম থেকে ডাক্তার প্রথম দিন দেখা যাচ্ছে, হে বাবারে কয় আমার মাথাটা ব্যান্ডেজ করছে না কেন, আরে ফাটলে তো ব্যান্ডেজ করবো না, এটা তো ফাটছে না, ফুললা রয়েছে, মানে রক্তটা জমাট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে যে বরফ দেওয়া হয়েছে না, স্কুলে কইতেছে, যখন ফোন করছে তখন কইছে বেহুশের মতো নিয়ে গেছে না, তখন আমরা জল টল দিছে, হে ঠিক হয়ে গেছিলো। তো এরপর আস্তে আস্তে এটা তো ফুলে গেছে।
খুলে দেওয়ার পর এটা এবার ডাক্তার দেখায় কমতে আসে না, তখন এবার কিতা করছি আমরা, এরপরে গিয়ে আমরা এখানে পাশে একটা পুলিশ হসপিটাল আছে, একটা দাদা কইছে যে এখানে একটা ভালো একটা মানে মেডিসিনের ডাক্তার আইয়ে, ডাক্তারটা দেখাইতে যদি হয়তো বা দেখাইলে ভালো হইতেও পারে। তা আমরা ভাবলাম ঠিক আছে একবার দেখাইনি। তো এরপরে গিয়ে আবার এখানে গিয়ে দেখাইলাম। তো স্যারে কইতাছে এটার মধ্যে তো বরফই দেওয়া হয়েছে না, আসলে আমরা জানিই না, ওইখান থেকেও কইছে না যে বরফ দেওয়ানোর কথা, বরফটা দিলে আবার ক্ষতি হয় কি না, তো দিছি না আমরা। তো এখান থেকে কইতাছে যে বরফটা দিতে হইব, আর একটা মলম আছে মলমটাও দিতে হইব, আর ওষুধ দিছে কিছু, ওষুধের ঠিকও বরফ আর মলমটা দিলে মানে কাজে লেগে যেত, কিন্তু আমরা তো জানি না আসলে এরকম ঘটনা কোনো সময় হয়েছে না। এত দুষ্ট ভাবছিও না এরকম হইব দেখে। তো তখনই গিয়া আমরা এরপরে গিয়া অনেক আজকে দুদিন ধইরা হে কিন্তু ঘুমাইতে আছে, দেখো আমি কইতাছি হে ঘুমাইতে আছে, কখনো ঘুমাইতে আছে। দেখো সব বিছনা বাড়ি সব এক অন্যরকম হইয়া রইছে, অনেক গুছাইছি না। ভাবছি তোমরা লগে একটু কথা কইয়া একটা ভিডিও কইরা সৌগতে কেমন দুষ্টামি করে এটা তোমরা সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে গিয়া কিতা করতেছি মানে শেয়ার করলাম, শেয়ার করতেছি এখনও কইতাছি। এরপরে গিয়া হে ওষুধটি খাওয়ার পর অনেক মোটামুটি কমে আছে। হে একটু কইতাছে মা আমার এটা তো একটু ধইরা ধইরা কইতাছে মা আমার এটা ঠিক হয়ে গেছে, মানে আস্তে আস্তে ঠিক হইতে, আসলে আস্তে আস্তে ঠিক হইতাছে। যদি এখানে ওই দাদারা কথা মতো না যাইতাম তাহলে আসলে এরকম কখনো বইয়া থাকতাম বিএমআর লাগে। তো এখানে যাওয়ার পর মোটামুটি কমে আছে ওখানে। তো এর কইতাছে তখন তো কমে আছে, কালকে ম্যাথ পরীক্ষা তাড়াতাড়ি উঠতে যাও, উঠতে পড়ো। এতদিন হে মাথাটা লাগা একটু ব্যথা করছে, কিন্তু হে যখন পড়াশোনা করবো তখন এর ব্যথাটা শুরু হয়ে যাবে। পড়াশোনা বন্ধ তো, যখন আয়া রুমে বইবো, মানে যে রুমে টিভি থাকে ওই রুমে বইবো, তখন গিয়া দেখবা হের পুরা ব্যথা ট্যাথা শেষ। ভাইয়ের সঙ্গে এত দুষ্টামি, ঈশানের সঙ্গে দুষ্টামি কারো কয় মানে কোয়ার মতন না, এত দুষ্টামি। তখন হেরে কই যে তোমার এখন দুষ্টামি বন্ধ, মানে পড়াশোনা নাই, পড়াশোনার ফাঁকি দেওয়ার নাইগা পড়াশোনা ব্যথা, আর পড়াশোনা শেষ করলে এরপর ভাইয়ের লোক দুষ্টামি, একদম কথা শোনা না, একদম কথা শোনা না। এখন কিছু কিছু শুনতে আছে, মা সকাল সকাল ওইটাকে আমার বকাবকি করতেছে, আবার ভিডিও করতেছে। অনেকদিন ধরে আমি করুম মানে ভিডিওটা ভাবছি করুম করুম, কিন্তু করতে পারছি না, আসলে চান্সই পাইতেছি না। হয়তো দুষ্টামি করে চিকু, এর বাবা থাকলো, এরা দুজন দুষ্টামি শুরু করে, তো ঘরের মধ্যে এত দুষ্টামি হইলে মানে চিল্লাচিল্লি হইলে একটা ভিডিও করা যায় না ভালো করে। অনেকদিন ধরে ভাবতাছি যে সৌগতে এমন হয়েছে একটা ভিডিও করি, তো ওই আজকে ভাবলাম যে না আজকে টাইম আছে, আজকে ভিডিওটা করি, কালকের থেকে পরীক্ষা শুরু হইব। তো যদি যেদিনকে পামু মানে ফার্মু ব্লগ বানামু, তোমার সারাদিনের ব্লগটা এখনও করতে পারতাছি না, তবে চেষ্টা করুম আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবার লাগিয়া সামনে আবার, যে সারাদিনের ব্লগ সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা বা বিকাল থেকে রাত্রে পর্যন্ত।
তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা হচ্ছে সুগতের লেগা, সুগতে কেমন দুষ্টামি করে, স্কুলে গিয়ে কী কী করে। তো যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক করবা আর শেয়ার করবা, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাবা। চ্যানেলটাতে সবসময় সাপোর্ট করবা আর পাশে থাকবা সবসময়, কারণ তোমরা যেহেতু আমাকে সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, তো যেমন শর্ট ভিডিওগুলি দেখো তেমনিভাবে আমার বড় ভিডিওগুলি দেখবে, আমি অনেক খুশি হব। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ শেয়ার করবা আর লাইক করবা, কমেন্ট করে অবশ্যই জানাবা। টাটা, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিও নিয়ে আসবো যখন, তোমাদের সঙ্গে আবার কথা হবে।